আইপিএলে রাজস্থান রয়্যালসের হয়ে এগারো বছর খেলছেন সঞ্জু স্যামসন। তাকে কেন্দ্র করেই এতদিন দলের পরিকল্পনা হয়ে এসেছে। তবে এবার সরাসরি দলের সঙ্গে বিবাদ, দল ছেড়ে দেবেন সিদ্ধান্ত সঞ্জু স্যামসনের। সময়টা ছিল দু হাজার বারো। আইপিএল নিলামে কেকেআর সঞ্জু স্যামসনকে আশি লক্ষ টাকার বিনিময়ে তাদের দলে নেয়। সে বছর কোনো ম্যাচে সুযোগ পায়নি তিনি। তার পরের বছর দু হাজার তেরোতে কেকেআর তাকে ছেড়ে দিলে এক কোটি টাকার বিনিময়ে দলে নেয় রাজস্থান রয়্যালস। তারপর চোদ্দোই এপ্রিল রাজস্থানের হয়ে কিংস ইলেভেন পাঞ্জাবের বিপক্ষে অভিষেক হয় তার। তার দ্বিতীয় ম্যাচে একচল্লিশ বলে তেষট্টি রানের ইনিংস খেলে রাজস্থানের নিয়মিত ব্যাটসম্যান হয়ে ওঠেন সঞ্জু। এরপরে দু হাজার একুশ সালে আইপিএলে শুরুর আগে জানুয়ারি মাসে রাজস্থানের ক্যাপ্টেনও ঘোষণা করা হয় সঞ্জুকে। দু হাজার তেরো থেকে চব্বিশ পর্যন্ত রাজস্থানে খেলে এসেছেন সঞ্জু স্যামসন। দল ও তার মধ্যে ছিল খুবই ভালো সম্পর্ক। তবে ভালো সম্পর্ক গত মরশুমের মাঝামাঝি সময় থেকেই খারাপ হতে শুরু হয়েছে। পরিস্থিতি এতটাই জটিল যে আইপিএলের শেষে রাজস্থান রয়্যালসের কর্তৃপক্ষকে সঞ্জু স্যামসন দল ছাড়ার ইচ্ছার কথা জানিয়েছেন। রাজস্থান সঞ্জুর বিবাদের কেন্দ্রের একজনই, তিনি ইংল্যান্ডের অধিনায়ক ব্যাটসম্যান জস বাটলার। ইংল্যান্ডের উইকেট রক্ষক ব্যাটারকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত পছন্দ হয়নি সঞ্জুর। দলের কর্তৃপক্ষ এই সিদ্ধান্তের বিরোধী ছিলেন অধিনায়ক। তার অনুরোধ যুক্তি শোনেননি রাজস্থান কর্তৃপক্ষ। গত আইপিএল শুরুর আগেই সঞ্জু বাটলারকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্তের পরোক্ষ সমালোচনা করেছিলেন। রাজস্থানের হয়ে সাত বছর খেলা বাটলার দলের ভারসাম্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিলেন বলেই মনে করেন সঞ্জু। তিনি বলেছেন বাটলারকে ছেড়ে দেওয়ার সময় তিনি বলেছেন বাটলারকে ছেড়ে দেওয়া আমার সবচেয়ে চ্যালেঞ্জিং সিদ্ধান্তগুলির মধ্যে একটা। ইংল্যান্ডের সঙ্গে সিরিজের সময় একদিন রাত্রে খেতে খেতে আমাদের আলোচনা হচ্ছিল, বাটলারকে বলেছিলাম তখন এই সিদ্ধান্তের সঙ্গে মানিয়ে নিতে পারিনি। আইপিএলে একটা নিয়ম যদি পরিবর্তন করতে পারতাম তাহলে তিন বছর অন্তর ক্রিকেটার ছেড়ে দেওয়ার নিয়মটা বদলে দিতাম। তার এই মন্তব্য ভালোভাবে নেননি রাজস্থান কর্তৃপক্ষ। মূলত বাটলারকে ছেড়ে দেওয়া নিয়েই দল কর্তৃপক্ষের সঙ্গে সঞ্জুর বিবাদের শুরু। ক্রমে বিভিন্ন বিষয় তাতে যুক্ত হয়েছে এবং সম্পর্ক আরও জটিল হয়েছে। রাজস্থান কর্তৃপক্ষ ইচ্ছার বিরুদ্ধে সঞ্জুকে ধরে রাখতে চায় না। একাধিক সর্বভারতীয় সংবাদ মাধ্যমে প্রতিবেদনে অনুযায়ী দলের কর্ণধার মনোজ বাদালে একাধিক দলের সঙ্গে কথা বলতে শুরু করেছেন। সুবিধাজনক শর্তে সঞ্জুকে বিক্রি করে দিতে চান তিনি। সঞ্জুর মতো উইকেট রক্ষক ব্যাটারকে সহজে ছাড়তে নারাজ তিনি। সূত্রের খবর, চেন্নাই সুপার কিংস এবং কলকাতা নাইট রাইডার্সের সঙ্গে কথা বলছেন রাজস্থান কর্তৃপক্ষ। সঞ্জুকে চেন্নাই নিতে চাইলে ঋতুরাজ গায়কোয়াড় ও রবীন্দ্র জাদেজার মধ্যে একজনকে ছাড়তে হবে। একমাত্র এই শর্তে চেন্নাইয়ের সঙ্গে সঞ্জুকে অদল বদল করতে রাজি রাজস্থান। কেকেআরে কোনো ক্রিকেটার নিতে চায় না তারা।